বিশেষ করে মেহনতি মানুষের ঘরে পৌঁছে নাই। এই আওয়ামী লীগের দোসর, এই শেখ হাসিনার দোসর কোনোদিন এখানে সেলিম ভাই বক্তৃতা দেওয়ার পরে আসলে আমাদের বক্তৃতা দেওয়ার কোনো সুযোগ থাকে না, তারপরে দুটো কথা বলতে চাই। বাংলাদেশে এর আগেও অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান বিভিন্ন রকম হয়েছে, কিন্তু ওই অভ্যুত্থানের ফসল এদেশের শ্রমিক শ্রেণী, বিশেষ করে মেহনতি মানুষের ঘরে পৌঁছে নাই। এই চব্বিশের যে অভ্যুত্থান, এটা একটা ভিন্ন ধারার। এই যে বৈষম্য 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 এমন একটা জায়গায় চলে গেছিল, আর সেটা এমন ভাবে বিস্ফোরিত হয়েছে, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের দোসর, এই শেখ হাসিনার দোসর কোনোদিন ভাবে নাই। শেখ হাসিনা যখন চার তারিখে ঘুমাইতে গেছে, তখন সে স্বপ্ন ভাবে নাই যে পাঁচ তারিখে এইভাবে অভ্যুত্থান হবে। এই আন্দোলনে এদেশের মানুষ, শ্রমিক শ্রেণী এবং আমরা আগাগোড়াই ছিলাম। আমরা যারা আন্দোলন করে, আমি জলিয়াপা সহ গ্রেপ্তার হয়েছে, আমাদের অনেকে গ্রেপ্তার হয়েছে। আমি খালি এখন যারা সরকার আছেন, যারা দায়িত্ব নিয়েছেন, তাদেরকে আমরা বলতে চাই শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে, আপনাদেরকে এদেশের জনগণ সুযোগ দিয়েছে, এটা খেয়াল করতে হবে। এটা কোনো রাজনৈতিক দলের অভ্যুত্থান হয় নাই, জীবন বাজি রাখছে, অনেক মানুষ জীবন দিয়েছে। তিন চার দিন আগে, তিন দিন আগে আমাদের আতিক ভাইয়ের বাসায় গেছিলাম, রতন ভাই জলিয়াপা সহ, তার মেয়ে চার বছরের মেয়ে, তিন বছরের বাচ্চা, তার যে চোখের পানি, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আর আজকে সরকারের পনেরো দিন দশ দিন না হতেই প্রত্যেকটা জায়গায় দখলবাজি চলছে, প্রত্যেকটা স্ট্যান্ডে দখলবাজি চলছে। এই দখলের বিরুদ্ধে কিন্তু আন্দোলন হয়েছে। এটা মনে রাখেন আপনারা। আপনারা মনে মনে করেন না যে দখল করছেন, মনে করছেন বাপের সম্পদ পাওয়া গেছে, এটা মনে করেন না। আমরা শ্রমিক আজকে এখানে সমাবেশ করতেছি, আমরা আজকে ঘোষণা দিতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই, হুঁশিয়ার ভাবে বলতে চাই, বাংলাদেশে ছয় কোটি শ্রমিক আছে। যদি নেই যে জনতার বিজয় হয়েছে, যদি কেউ বাপের ঘরে নিতে চান, নিজের ঘরে নিতে চান, দলীয় সম্পদ হিসেবে ব্যবহার করতে চান, আমরা শ্রমিকরা কিন্তু আবার রাষ্ট্র দখল করব, পরিষ্কারভাবে বলতে চাই।
অতএব আমি যারা শ্রমিক ভাইরা এখানে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কেবল শুরু, কেবল যুদ্ধ শুরু হয়েছে, কেবল খেতে নিড়ানি মানে চাষ শুরু হয়েছে, আমাদের এখন ফসলটা যদি তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আজকে আমাদের যারা শ্রমিক সংগঠনটা আছেন, যারা যারা আছেন, আমাদেরকে আরো কাজ বেশি করে করতে হবে, আমাদের ভাইদেরকে আরো মাঠে থাকতে হবে। প্রত্যেকটা মানুষকে এখন সচেতন হতে হবে। যদি মনে করি যে ওনারা ক্ষমতায় আছে, ওনারা সব ঠিক করে দিবে, এটা ভুল। অধিকার কেউ কাছে দেয় না। যেভাবে লড়াই করে এই স্বৈরাচার শেখ হাসিনা দোসরদেরকে দেশ থেকে তাড়ানো হয়েছে, একইভাবেই পাহারা দিতে হবে যে এরা ঠিকঠাক ভাবে ঘোড়া যেতই ভালো হোক, যেতই ঘোড়া ভালো হোক, ঘোড়ার শোয়ারকে ভালো হতে হয়, তার চাবুক ঠিক থাকতে হয়। চাবুক যদি ঠিক না থাকে ঘোড়াও কিন্তু ভালোভাবে চলে না। তাই এদেশের শ্রমিকবাদী আহ্বান করব, আমরা হলাম এই ঘোড়ার চাবুক উল্টা পাল্টা করবো, আমরা চাবুক মারে ঘোড়াকে শোয়ায় দেবো, বিদায় করে দেব। তাই সে আগামী দিনে সে আন্দোলনে থাকবেন, সংগঠনকে শক্তিশালী রাখবেন। আমরা লাল ঝান্ডা যারা আছি, আমরা যারা শ্রমিক শ্রেণী আছি, যতক্ষণ পর্যন্ত আমার ন্যায্য অধিকার আদায় না হচ্ছে, আমার নিয়োগপত্র না পাচ্ছি, আমার রেশন না পাচ্ছি, আমার সন্তানের নিশ্চয়তা না পাচ্ছি, শিক্ষা ব্যবস্থা, কর্মস্থান, বাসস্থান না পাচ্ছি, আমরা রাজপথ থেকে ফিরে যাব না। আমার অধিকার যতক্ষণ প্রতিষ্ঠা না হচ্ছে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, কেউ খাবে তো।